এক জায়গায় আপনি বলেছেন নগ্নতার সমস্যার মূল হলো ভোগবাদী সমাজ ব্যবস্থা, কিন্তু এক হাদিসে তো নারীকে ভোগের বস্তুই বলা হয়েছে, বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? ভাই আদনান, এই প্রশ্নটি আমাদের অনেক নাস্তিক ভাইয়েরা করে থাকেন প্রায় সময়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়াতে যা কিছু আছে সবকিছুই এমন যে সবকিছু থেকে উপকার হাসিল করা যায়, উপকৃত হওয়া যায়। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালেহা, দুনিয়ার সমস্ত উপকারী আল্লাহ সৃষ্টির মধ্যে অধিকতর বা বেস্ট উপকারী আল্লাহর সৃষ্টি হলো একজন ভালো দিনদার সঙ্গিনী। এখানে তারা মনে করেন যে জীবনসঙ্গিনী বা স্ত্রীর থেকে যে মানুষ যৌন চাহিদা পূরণ করে থাকে সেটার কারণে এটাকে ভোগ্য বস্তু বলা হয়েছে। এটি প্রথমত এ হাদিসের বিকৃত ব্যাখ্যা। দ্বিতীয়ত এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বোঝাননি সেটা এখানে জোর করে আরোপ করা হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা খেয়াল করুন আপনি, আলমারআতুস সালেহা বলেছে, অর্থাৎ তিনি বলেছেন যে নেককার স্ত্রী, নেককার স্ত্রী কিন্তু দেখতে তুলনামূলকভাবে অসুন্দর হতে পারে, অর্থাৎ কাজে কর্মে তিনি একজন ভালো মানুষ, ভালো জীবনসঙ্গিনী, এটা সবচেয়ে উপভোগ্য বিষয় পৃথিবীতে। মানুষের উপভোগের যত উপায় এবং মাধ্যম আছে তার মধ্যে সবচেয়ে বেশি উপভোগের মাধ্যম, মানুষ সবচেয়ে বেশি সুখী হয় একজন ভালো জীবনসঙ্গিনী বলে। এখানে ভালো বলা হয়েছে, সুন্দরী জীবনসঙ্গিনী কথা বলা হয়নি। তার মানে কি, এখানে তারা এটাকে যে অর্থে দেখছেন আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অর্থে বলেননি। আর দ্বিতীয়ত মাতা শব্দের অর্থ হলো মাইয়ুতামাত্তাউ বিহ, যা দ্বারা মানুষ উপকৃত হতে পারে। এটাকে ভোগ্য বস্তু বলা হচ্ছে। আবার মাতাটা বস্তু হতে হবে এমন কোনো আবশ্যকতা নেই। অতএব যদিও সাধারণত সচরাচর মাথা বলতে বস্তুর ক্ষেত্রে প্রয়োগ করা হয়, কিন্তু শব্দের অর্থটা কিন্তু ব্যাপক, যার কারণে আমরা এই হাদিসের অর্থ যদি এভাবে করি যে সবচাইতে উত্তম উপকারের সৃষ্টি, আল্লাহর উপকারী সৃষ্টি হলো উত্তম জীবন সঙ্গিনী, তাহলে সেক্ষেত্রে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। আর ভোগবাদী সমাজ ব্যবস্থা নারীকে পণ্যে পরিণত করেছে। পণ্য মানে হলো যেটা বিক্রি করা হয় বা বিক্রির জন্য যেটাকে উপস্থাপন করা হয় সেটা। নারীকে, নারীর সৌন্দর্যকে বিভিন্নভাবে বিক্রি করা হয়, অভ্যর্থনা নারীকে রেখে ক্লায়েন্টকে খুশি করা হয়, এটা তো পণ্যে পরিণত করা। এরকম আরও নানাভাবে নারীকে পণ্যে পরিণত করা হচ্ছে। শরীয়ত কি সে সুযোগ দিয়েছে? কেউ চাইলেই ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে টাকা দিয়ে যে কোনো নারী থেকে উপকৃত হবে, এরকম মানে পণ্য হিসেবে ব্যবহারের সুযোগ কি ইসলাম রেখেছে? মোটেও রাখেনি। তাহলে বোঝা গেল যে ভোগবাদী সমাজ নারীকে স্বাধীনতার নাম দিয়ে যে পণ্যে পরিণত করেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সবচেয়ে উপভোগের বিষয় একজন ভালো জীবন সঙ্গিনী, এই দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষার মধ্যে নারীকে বরং সম্মান দেয়া হয়েছে এবং একজন পুরুষকে একজন ভালো জীবন সঙ্গিনীর যে মূল্য সেটা তাকে বোঝানোর চেষ্টা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। অর্থাৎ মূল্য বলতে এখানে আবার কেউ যদি আর্থিক মূল্য বুঝতে চেষ্টা করেন বা এটা প্রমাণ করার চেষ্টাটা, সেটা আরেক সমস্যা তৈরি করবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষের কাছে একজন ভালো নারীর মর্যাদা কি, তার কদর কি, সেটা বোঝানোর চেষ্টা করেছেন তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে। বিধায় আশা করি এই বিষয়টি পার্থক্য হয়ে গেছে।